নমস্কার, কিলা আছেন সকল? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আইজ জানোনি পয়লা বৈশাখ, তে আমার এটা তো ব্লগিং চ্যানেল নানি, আমি তো সারাদিনের যেটা করি ভিডিও তো কইছি, আমি ওটা তো সব শেয়ার করি। তো আজকে ভাবলাম পয়লা বৈশাখ যখন ফাটার মাংস রান্ধিয়া খাইতাম তোমার তাহলে তুইয়া আমার মনে আর মানলো না, কইলাম না আইজ আর অন্য সময় অন্য ভিডিও বানাইমু। ওখন আমি আমার যে ব্লগিং আগে থাকি যেন আসলাম, তে ও ব্লগিং ভিডিওটা আজকে শুরু করছি। তো এখন বাজে সকাল এগারোটা, আমার সারাদিনের কাম কাজ শেষ, সকলটা শেষ, ঠাকুর ঘরের পূজা দেওয়া শেষ, এখন সকালের খাওয়া দাওয়াও শেষ। এখন আইতাম দুপুর কুর রান্দা মাদান কুজে রান্ধই ও রান্দা তাইতাম। তে আনচইন ফাটার মাংস, তে এখন ফাটার মাংস ও মুটে এখান তরকারি আর চারটা ভাত রান্ধবো, আর কিছু রান্ধতাম না। তুমি তাই সকল আশা করছি আমার লগে থাকবাই, পুরা ভিডিওটা দেখবাই আর খুব ভালো লাগবো তোমার তানোর। সিলেটে বেটিয়ে ফাটার মাংস রান্ধবো, তোমার তানোর লগে শেয়ার করবো দেখাই। তো চলো এখন আমি ফাটার মাংস দই হইয়া সকলটা ঠিক করিয়া রাখি দিছি যাতে লেট না হয়, বুঝছো? ওই রে আমার ফাটার মাংস, আইজ ফাটার মাংস তো তো আকাল লাগছে, বুঝছো? আকাল বলতে কই ঘটনা, ফাটার মাংস আকাল লাগছে, পাওয়া গেছে গিয়া তাই নাইনচই ফাটার মাংস কিনিয়া। ও চাও ফাটার মাংস দেড় কেজি, ওগুন তোরে এখন নানি মেরিনেট করতাম, টক দই দিয়ার সকল তোর মশলা দিয়া। তুমি দেন আমার লগে থাকবাই দেখবাই, বুঝছো? তখন চলো ওগুলো মেরিনেট করিলাই তোমার তাহলে দেখাইলাই আমি। ও নতুন এখান বেড কাভার আইস পয়লা বৈশাখের লাগি বিছনাত পাতিয়া থইছি। ও দেখুন এখান বিছনা আমার, বুঝছই? ও হইল কি ই ঘরের দৃশ্য, আর ওখান রুম দেখাই, এগুলো নতুন বেড কাভার, বুঝছই নি? আর ও দেখুন আর একটা রুম, ই বিছনা এখানের বিছনা চাদর যেন বিছনা খাদর খেও খেও কয়, তো এইগুলো নতুন ও পাতিয়া থইছি। ওই লোকে আমার বিছনা, আর একটা বেডরুম তোমার তাহলে দেখাই। আমি তো খালি মাতি আমার ঘর দুয়ার, আর তুমি তাই দেখো না। আর আগর ভিডিও খালি কই দেখো গিয়া দেখো গিয়া, তুমি তাই কেউ দেখো না। তো ও হইল কি ও হইল কি এক বিছনা ভালা করে দেখাই দেই। আর ও হইল কি একটা ওয়ার্ডরোব দেখছই নি। এখন চলো আরো খান রুম দেখাই দিই। আর ও হইল কি আরো খান রুম। ও দেখো তরমুজের টুকরা এখান পড়ি রয়েছে গো শোনা, গরমের মধ্যে পাইলে তার পাইলাম। ও হইল কি আমার সোফা, এখানে হইল কি টিভির ঘর সোফা। আর ও হইল কি আমার টিভি ক্যাবিনেট। আপনারা কমেন্ট করে জানাইবা ভাল লাগছে নি। আর ওই দেখেন সকলের উপরে থইছি আমার দয়াল ঠাকুরের ফটো, দেখছেন নি? আমার ঘর দেখাই লিছি। এখন চলো সিলেটি বেটির ঘর দেখানি শেষ, এখন যেতাম কিয়া কিতা মাংস রান্ধাত। ও দেখুন ফাটার মাংস দেখছই, এখন আমি এটার মধ্যে দিয়ার পাক্কা কয়টা দিব। ও দেখুন আমার মাল সামান লইয়া বইছি, টক দই, শুকা দই যেন ও শুকা দই দিলাই দেড় কেজি ফাটার মাংস, তো দেড় কেজি ফাটার মাংসর লগে দিলে ইয়ার চার পাঁচ চামচ, এটা বেশ হইলেও এমন কোনো ক্ষতি নাই। ও দেখুন দিলাইছি। এখন দিলে ইয়ার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এটা জিরার গুঁড়া দিছি, আগে কিন্তু ধনিয়া কই দিছি, আপনারা পরে কইবা দিদিয়ে জিরা ধনিয়া কইয়া জিরা ছাড়িচ্ছি। দেড় কেজি তো ও দুঃখ আমার চামচ এখান কুটি মুটি ওয়েল লাগে কয়বার দিলাম। দিলাম জিরার গুঁড়া, ওখন দিলাইমু আমি মরচর গুঁড়া। ও দেখুন মরচর গুঁড়া আমরা জাল একটু বেশ খাই, ওয়েল লেগে দিলাম। কাঁচা মরিচও কয়টা দিমু। এরপরে ইগুন্তর মাঝে হলদির গুঁড়া দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। কেউ একটু বেশ খাইলে বেশ দিবা, কেউ কম খাইলে কম দিবা। আমি মিডিয়াম খাই, মিডিয়াম দিলাম। দিলাম লবণ, আর দিলাম কাঁচা সরিষার তেল একটু বেশাইয়া দেন, যেন বাটার মাংসতে একটু তেল লাগে। এখন আমি তারারে নানি বালা করিয়া হাত দিয়া মাখি দিব। ও চাও মাংসগুন বালা করে মাখিয়া আর আধা ঘন্টার লাগি রাখি দিব। আর ও আধা ঘন্টার ফাঁক নানি পেঁয়াজ, রসুন, আলু সারাটা কাটিয়া গুড় চুনা দিলাই হট করে রান্ধিলি মো তরকারি। আপনারা খালি দেখুন যেন দেখুন ইতারে কোন ডলা, আমি বেশ ডলি কম, ডলি উলি না বেশি, একটুক সময় করিয়া রাখি দিলেও হয়। আর এরপরে কুকারের মাঝে এক সিটি দিলাই মো ফাটা করি কথা পরে আর দাঁতরে কষ্ট দিয়ে কিতা করতাম, থালো লইয়া দেখ তাই সিদ্ধ হয়েছে। বৃদ্ধ কচি ফাটা বৃদ্ধ মেষ খাইতাইও তো দেখলানি মাখা হয়ে গেছে। চলাই রাখি দিই। মাংসগুন মেরিনেট করে রাখছি নানি। আরও দেখুন পেঁয়াজ লই লাগছি দুই গোটা, ও ওলা টুমা টুমা করে কাটি লিছি। আর রসুন আর আদা দেখলানি একলগে এক কানে করে লিছি। এক গো সোনা মাই পিঁপড়া গো সোনা, তাই আমার পেটো যাইতা। আচ্ছা রসুনই কিন্তু নানি এখানে পলিথিনের রাং যে থাকে রাঙ্গর লাগান পাতলা পাতলা বাকলের লাগে টান টান চুলাইছি না, কইছি গ্রাইন্ডারও ফালাই দিলে মানুষ হয়ে যাবা। আরও লইছি কাঁচামরিচ, কইছি না আমরা একটু জাল খাই খরিয়া দিবা পেস্ট। তখন আমি ওখান সারা এক কানো দিলেই আর দিয়া কিন্তু পেস্ট করে দিব। ফাটার মাংসটা বড় স্বাদ হইব খাইতে, বুঝছি। কাঁচামরিচও দিলাই দেলাই, আমরা সিলেটি হলে দিলাই কই না দেলাই কই। ও তখন ম্যারিনেট করা এগুলোর মাঝে উপরে একটু গরম মশলা, গুঁড়া গরম মশলাও দিছি। এখন তারা আমি কিতা করতাম জানাই, নিউ সাইড কুকার লইছি, কুকারের মাঝে ফেলাই দিয়ে কিন্তু তার মাঝে তেলও দেবা তো এর লাগে আর কুকারের নিচে কোনো তেলও দিলাম না। ও চাও বালা করে বাটি ওগু ফুচি ফাঁচি দিমু, এগুর মাঝে লাগ গেছে বাক্কা মাল সামান ফাড়া ওগুন তোরে বার করিয়া দিমু। আচ্ছা আইস পয়লা বৈশাখ একটা দিন কসাইন মেস্তইর হল দাদা হলে খালি কাম করতা টাইলস হল কাটিত তা ভাল লাগে নি কসাইন। আরও চাও টুকরা টুকরা করিয়া কাটিছি পিঁয়াজ আর আলু বড় বড় করিয়া। এখন ওটাই অগুন দিলাই।
আর দুপুর রসুন দিছি। ও চাও এগুন নানি পরে অনটিবা দিমু আর ফিসকার লগে বার হইব, অত খাইতে স্বাদ লাগে। তুমি তাই নলা দিও বুঝছো। এখন আমি হাত দিয়ে একটু গাটাই দিই, ইনো আর আতা ব্যবহার করিয়া নাই। হাতও যখন মাল মশলা লাগছে তেল বালা করিয়া দেই মর্দন দিয়া নানি আমি ইটাইন তোর মাঝে এগো সিটি দিব যে কুকারে হেস করে যেন একবার করব, করার পরেও দুই নম্বর বার আমি ও যাও মাংস কুকারও এগো সিটি দিলাইছি, তাই তাই পুরা সিদ্ধ। আর ও গইল গিয়া কড়াইয়ের মাঝে দিলাইছি তেল গরম হয়ে গেছে, দিলাইলাম গ্যাস কমাইয়া রাখছিলাম এর লাগে কম ইয়ে করে। আর দিলাইলাম কিছু গোটা গরম মশলা, দারচিনি আর এলাচি আর তেজপাতা দিয়া তারার মাঝে ডালি দিমু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ, আদা রসুন আর পেঁয়াজ দিয়া তারার একটু গাটাইমু, গাটাইয়া মাংস গুণ ডালিম, ডালিয়া তারপরে মা রান্ধিলিম। তেলের মাঝে দিলাইছি মাংস গুণ দিয়া কিতা করছি জাননি, এখন খালি গাটাইম। আর যে যেটা পানি দেখায় মাংসের মাঝে ওগুন ফুকানি পর্যন্ত আমি খালি গাটাইম, তেও গিয়া মাংসর স্বাদ ধরবো। ওগুন যে ফুকাইয়া আইব এরপরে আমি দিলাইম জুলের জন্য জল, বুঝছেন। ও চাও এখানে ঘন ঘন হয়ে গেছে, এখন ফুটি ফুটি কিতা হয় জানানি আমার শরীরে হইয়া পড়ি যা। ও এর লাগে এখন জল দিলাইমু দিয়া। ও দেখো তরকারি ওইয়া হাসছে। এখন দিলে এটা কিছু গরম মশলার গুঁড়া একটু দিমু, আগে দেওয়া আছে গোটা গরম মশলাও দিছি, সকলটা মাথাত রাখিয়া দিলেইলাম গরম মশলা। আর দিলাইলাম একটু ঘি। আমরা ফাটার মাংসের মাঝে একটু ঘি বেশি পছন্দ করি, আর শেষ হয়ে গেছে কম, তবুও দিলাইছি ঘি করি কথাই রেখে শোনা দুমাই গুণ যেমন দুশ্মনের কাম করে, কোনো ব্যাংক দেখা যায় না। উবাও তোমার তাহলে লামাইয়া দেখাই। ও চাও মাংস, ফাটার মাংস দেখাইনি একেবারে রান্ধিয়া রেডি করে লিছি। এখন আমি খাই লিতাম, তো দেখি লই, এই দেখো দেখাইনি বালা লাগেননি। এখন খালি জোল লই মুখ আর না। চলো এখন খাইলে, চলো এখন খাইলাই। ফাটার মাংস দি লইছি ভাত, এখন তরকারি একলাও একশো চারি পাঁচটা দিয়ে কি হইতো, আমি কইছি না চারি পাঁচটা দিয়ে খাইতাম পারি না, ওই একটা দিও খাই। তবে তরকারি খান আমি নিজে রাঁধছি তো। এরপরে হলে উঠিয়া কইবা ও তাই রাঁধছি তো স্বাদ হয়েছে, তো হাসার হাসা খুব স্বাদ হয়েছে। কষি বাটা তো এর মাঝে কুকারও এক সিটি দিছি বুধবার আইনি কিতা হয়েছে হাল্ল।
লেবুর চাল ওখান আমার যে ভাল লাগে হামড়াইয়া খাইতে। আমার তালো জায়গা লইমু হান খাইমু। রাহুলের পাপাই যে টুকরা লইব ও টুকরারও চাল বাহন হামড়াইয়া খাইলে রসি ফুটাই খাই, খুব ভাল লাগে খাইতে। চুন্নিত পড়ি যায়, বড় টুটো লাগে, চুন্নিত লাগে, পরে বদলাই। খুব স্বাদ হচ্ছে। গরমে বাড়ি আর না খাবো করতাম। খাবো না। হুম আমার ভাটার মাংস থেকে ভাটার হাড্ডি গুণ সবাই খাইতে বড় ভাল লাগে। আমার তো একলা ঘর, একলা বলতে অন্য আমরা জামাই বউয়ার বাচ্চা দুইজন, অন্য কেউ নাই। তো ফাটার মাংস উঠালে আমি কিতা করি, সবর থালর, যেমন তার পাপার থালর মাংস টাইন খাওয়ার পরে হাড্ডি টাইন আমিও চাবাইয়া খাই। কইছিলে ইলিশ মাছ আনতা, আমি না করছি। কইছে ফাটাই আর ইলিশ পেটকে মাইলা খাই দিব। তারপরে কোনো জন করতে করতে খানি সারা সাত যাইব, সারা রাত ফুকাইব পড়িয়া। একটা আনি ও বাঞ্চ একটা কিলা রোদ গরম ফলাইছে। হুম আমার বুয়া কেন কেন করে তার সাইকেল লন লই আইছে, সাইকেল না গাড়ি, হেকাই হইয়া গাড়ি চালানি পারি গেছে।
হ্যাঁ, আমি হ্যালো।
হুম হুম আমার বড় বুয়াই খালি ভাটার মাংসের জন্য লম্বা লম্বা চুষনি মারুন যেন তার সারা ওটা লাগে। এটা তো কষির মাংস তো হয়, কষি তো বড় বড় হয় না, দশ বারো কেজি পনেরো কেজি ওজনের কষি হয়। এবার খাইতাম কষি বাটার, এবার চুষনি বড় হয়ে যায় কিনা। ও গো আমার ঘর গো ওই সময় আমার কিনারও তিলবিল করার থাকে, এ কিন্তু খাইছে না, তার গলাত কোনো বিষ এখান
প্লিজ।
বিষে ধরছে, খাইছে না। হুম
লাইট চলেছে।
হুম পয়লা বৈশাখ তো নতুন দুটা কাপড়গুলো লোয়া হয়েছে, গড়ের লোয়া হয়েছে, যেমন বিছনার বেড কাভার লোয়া হয়েছে, নাইটি নুইটি ওর তাই পিন্দি বাড়ানি ডেইলি দিত সকল দিন যান ডেইলি।
লাইট জ্বলছে।
তো তা কাপড় আনছেন আমার ছোট গুড় গেঞ্জি একো আনছেন, টি শার্ট কই না তালা হয়েছিলাম গত ভিডিওত টি শার্ট একো আনছেন। ইগুর অনর মাঝে কত বড় বক্রম এগুর মাঝে ওলা টিপা দিলে লাইট জ্বলে নগু ইগু টিপতে টিপতে হে আধা বড়ানি হয়ে যায়, খালি লাইট জ্বলাইতো আর আমার দেখাইতো।
কারেন্ট গেছে মাইক্রোর জন্য জ্বলেছিল, দেখেছো?
হুম ওগুলো আগো একদিন মা করিয়া বারোইমু, ওগু পিন্দিয়া বারোইমু, ফটো মানুষের দেখবা লাইট জ্বলে।
সেটা যাবে।
হুম
এটা আবার লাইট জ্বলছে, কি চলেছে?
খাইলে খাইয়ার বাদে কথা গামতে গামতে শেষ হয়ে যায়। আমি গামি তোলা বেশ। তো সিলেটি ভিডিও বেটির ভিডিও কেন যদি ভালো লাগে না তোমার আমার সিলেটি বেটির পাটার মাংস ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, বুঝছো নি? আজকের মতো সকল হাতে টাটা গো সিলেটি বেটি, সকল হাতে টাটা দিলাম গো শুন না রাখি দিলাম।